ষাট টাকায়, শুধু ষাট টাকায় চার piece chilli chicken fried rice combo ষাট টাকায়, বাসন্তী পোলাও চিকেন কষা কম্বো সত্তর, বিরিয়ানি পঁচাত্তর। এদিকে যে খায় একবার সে খায় বারবার। গরম গরম হয়ে গেল, গরম গরম হয়ে গেল।
কাকা কি কি পাওয়া যাচ্ছে গরম গরম
এই ফ্রাইড রাইস চিলি চিকেন, বাসন্তী বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও সঙ্গে দু পিস চিকেন কষা,
একটু দেখাও তো কি কি আছে। এটা কি বাসন্তী পোলাও? কই চিকেন কষা দেখি।
সঙ্গে দু পিস বড় বড় চিকেন কষা হবে, আর ফ্রাইড রাইস হবে।
ও চিকেন কষা। আর কি কি আছে? কই ফ্রাইড রাইস দেখি।
এই যে ফ্রাইড রাইস, কাজু বাদাম কিশমিশ কিশমিশ দেওয়া, পুরো একদম সবজি দেওয়া।
ও আর কি কি আছে? চিলি চিকেন আছে নাকি?
চিলি চিকেন সঙ্গে চার পিস করে দিয়ে, চার পিস চিলি চিকেন দিয়ে মাত্র ষাট টাকা।
কত? তোমার দোকানটা কোথায়?
গোবরডাঙ্গায় ব্যাঙার মোড়।
ব্যাঙার মোড়। আর বিরিয়ানি পাওয়া যায় কত করে বিরিয়ানি?
বিরিয়ানি মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায়। আনলিমিটেড নাকি?
না, আনলিমিটেড না, তবে যেটা দিয়ে আমি পঁচাত্তর টাকায় সেটাই মানুষ খেয়ে বেড়ায়।
ও ঠিক আছে। দোকানের টাইমিং?
দুপুর একটার সময় আসি, দুপুর একটাই খোলা হয়, আর রাত যতক্ষণ মাল থাকে ততক্ষণ বেঁচে থাকে।
হ্যাঁ, যতক্ষণ মাল থাকে ততক্ষণ দোকানে পাবো। ঠিক আছে। চিকেন কষা আসছে এখন। অনেক কিছু আনলিমিটেড পাওয়া যায় না, এমনি পয়সা চিকেন পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যাচ্ছে। এটা একটা পোলাও, এটা পোলাওটা হাতে নিয়ে নিয়েছি, পোলাওটা খেয়ে দেখবো কেমন লাগে, ঠিক আছে?
এইটা একটু এইভাবে ধরে নাও।
তাদের দিতে দুই পিস চিকেন, ঠিক আছে, খাওয়া যাক। এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিও না। টাটা।